জানতাম এমন কিছুই হবে, লাথো কা ভূত বাতো সে নেহি মানতা, মানে যে যেমন তারা ঠিক ওইভাবেই শিক্ষা দিতে হয়। এইবারের এই বিষয়টাকে আর হালকা নেয় নাই, চব্বিশ ঘন্টা না পেরোতেই দাঁত ভাঙা জবাব দেওয়া হয়েছে।
তাদের বিরুদ্ধে কিন্তু ডক্টর ইউনূসের সাইক্লোন শুরু হয়ে গেছে।
কারো বাবার ক্ষমতা নাই থামাবার, হ্যাঁ থামাবার। ওই যে পলক যেটা থামাইতে চাইছিল ওইটা আর পারবেন না, কোনো হাসিনা পারবে না, কারো বাপের ক্ষমতা নাই। টোটালটা চলে যাবে জনগণের হাতে। জনগণই হবে এই দেশের সবচেয়ে বড় বিরোধী দল।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই আজকের বিপ্লবী এবং সাহসী বক্তব্য রাখার জন্য। আমি অপেক্ষায় ছিলাম আপনার থেকে এরকম একটি কঠিন বার্তার, যেই বার্তা দিলে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যেমন আশান্বিত হবে, তেমনি ভাবে বাংলাদেশের সকল দুষ্ট লোকেরা শাস্তি পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে এবং তারা পালাতে বাধ্য হবে।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রকাশ্যে এবার ধমক দিলেন বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোকে। তার কাছে এমন কোনো বার্তা আছে বা তিনি বুঝতে পারছেন আগামী বাংলাদেশ কোন পথে হাঁটছে?
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা কঠিন পরিস্থিতিতে প্রফেসর ইউনূসকেই আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার আহ্বান জানাচ্ছি। নাহলে মাহমুদুর রহমানকে বানান, দেখেন কি করে, পিনাকি ভট্টাচার্যকে নিয়ে আসেন, কিন্তু দেখেন না বিপ্লবী লোকজনকে বানিয়ে। আর যদি সেটা না করেন তাহলে প্রধান উপদেষ্টা নিজে দায়িত্ব নিন।
আপনি জেনারেল ওয়াকার, আপনি এগুলো জানেন না? আপনি কিভাবে ফুল স্টপ করে দিচ্ছেন? ফুল স্টপ কারা করতে চায়? ভারত করতে চায়, awami league করতে চায়, যে এটার পিছনে শুধু ওই ওই বিডিআর সৈনিকরাই আছে। সো উনি যে ভারতের প্রেসক্রিপশনে আজকের এইটা দিয়েছেন, এতে কোনো ডাউট রাখবেন না।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই আজকের বিপ্লবী এবং সাহসী বক্তব্য রাখার জন্য। আমি বেশ কিছুদিন পর্যন্ত রাজনৈতিক নেতাকর্মী, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আমি মন্তব্য করেছি, বক্তব্য দিয়েছি। আমি বলেছিলাম অতিরিক্ত কোনো কিছু করাই কোনো অবস্থাতেই আমাদের জন্য কাম্য নয়। আমাদের দেশের অনৈক্য আমাদের দেশকে ধ্বংস করবে, দেশের মানুষকে ধ্বংস করবে, দেশের রাজনৈতিক পরিস্থিতিকে বিপন্ন করবে। আজকের জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব সাহসী বক্তব্য রেখে রাজনীতিবিদদেরকে, দেশবাসীকে স্পষ্ট সতর্কতা জারি করার মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ কেমন হবে তার একটা কিন্তু নিদর্শন তিনি উপস্থাপন করেছেন। এখন রাজনীতিবিদরা যদি বুঝতে পারেন, বুঝলে আপনার জন্য কল্যাণ, যদি আপনি বুঝতে না পারেন আপনার জন্য যা হওয়ার তাই হয়ে যাবে। আজকে তিনি বারবার করে বলেছেন এনাফ is enough, এখানেই স্টপ করতে হবে। সাত আট মাস পর্যন্ত তিনি দেখেছেন বাংলাদেশের পরিস্থিতি কি দাঁড়ায়, কি হচ্ছে। আমরা যদি কাদা ছড়াছড়ি করি, আমরা যদি মিলেমিশে না থাকি, আমরা যদি দেশকে ভালোর দিকে নিয়ে যেতে না চাই, তাহলে এই বাংলাদেশের জন্য এমন কিছু করা ঠিক হবে না যেটা করলে ক্ষতির কারণ হবে। তিনি ইশারা ইঙ্গিত অনেক কিছু বুঝিয়ে দিয়েছেন।
আমি বারবার বলেছিলাম আমাদেরকে শান্ত থাকতে হবে, সুষ্ঠু থাকতে হবে। এই দেশের সেনাবাহিনী এখন পর্যন্ত আমাদের কাছে সম্মানের, কোনো সন্দেহ নাই। আজকে যদি সেনাবাহিনী জাতির ক্রান্তি লগ্নে পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের সময় পাশে না থাকে, বাংলাদেশের পুলিশ বাহিনী ভেঙে চুরে গিয়েছিল, সেই সময় দেশকে রক্ষার জন্য ওই সাত আট দিন যে মানুষগুলো কাজ করেছে সেটা ছিল সেই সেনাবাহিনী। এখন পর্যন্ত যারা কাজ করছে সেটা হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনী তখন যদি আমাদের ছাত্র জনতার পাশে না দাঁড়াইতেন তাহলে বাংলাদেশের এই পাঁচই আগস্টের স্বপ্ন বাস্তবায়নই হইতো না। স্বাধীনতা পেয়ে গেলাম, সবকিছু ভুলে যাচ্ছি, যে যার মতো চলছি, একে অপরকে কাদা ছোড়াছুড়ি করছি, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করা শুরু করে দিয়েছি, awami league এর মতো একে অপরকে দোষারোপ করছি। এই যদি হয় আমাদের কাজ, তখন সন্ত্রাস, চাঁদাবাজ, দুষ্ট লোকেরা সমাজের মধ্যে নতুন করে অশান্তি সৃষ্টি করবে, এটাই বাস্তবতা। আমি এই সেনার প্রধানকে জেনারেল ওয়াকারুজ্জামান শেখ সাহেবকে স্পেশালি thanks দিতে চাই। আমি অপেক্ষায় ছিলাম আপনার থেকে এরকম একটি কঠিন বার্তার, যেই বার্তা দিলে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যেমন আশান্বিত হবে, তেমনি ভাবে বাংলাদেশের সকল দুষ্ট লোকেরা শাস্তি পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে এবং তারা পালাতে বাধ্য হবে। আমি বলেছিলাম যে আপনার মতো করে আমার মতো করে বাংলাদেশ সবাই চালাইতে চায় না, সবাই পারে না। সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান, রাষ্ট্র একটা প্রতিষ্ঠান, রাষ্ট্রের দায়িত্ব রয়েছে, এটা মামু বাড়ির আপনার নয়, যা ইচ্ছা তাই করবেন আর সবকিছু আপনার মতো হয়ে যাবে এমনটা ভাবার কোনো সুযোগ নেই। সম্ভবত আমি যদি ভুল না করি, এক মাস আগে আমার ভিডিও ছিল, এভাবে মাতলামি চলতে থাকলে বাংলাদেশের সেনা শাসন আসতেও সময় লাগবে না। আজকের সেনাপ্রধানের বক্তব্যে যদি রাজনীতি করেন, যদি বিশ্লেষণ করেন, যদি বুদ্ধিজীবী হন, যদি বোধ বাহ্য কিছু থেকে থাকে, তাহলে বুঝতে হবে কোন দিকে যাচ্ছে আগামীর বাংলাদেশ। অতএব এখনো সাবধান হওয়ার সুযোগ, এখনো আপনাকে সেই সুযোগ নিয়ে এগিয়ে যেতে হবে। এই দেশটাকে কোনো পাঁচই আগস্ট যে সংগঠিত হয়েছে, মনে মনে ভাববেন না যে আপনার কোনো একটা কারামতির কারণেই সংগঠিত হয়েছে। আল্লাহ সুযোগ দিয়েছে, কিন্তু there is a big plan. এই প্ল্যানকে আপনার যদি বাংলাদেশের সুষ্ঠু ধারায় বিতরণ করাতে চান, তাহলে সুষ্ঠু ধারায় রাজনীতি করতে হবে, সুষ্ঠু ধারায় দলগুলোকে দেশের জন্য কাজ করতে হবে। কিন্তু যারা এটা পারবে না, তারা দেশটাকে ধ্বংস করে দিবে, দেশটাকে শেষ করে দিবে। প্রিয় বন্ধুরা আমার, আমি সে কারণে আজকের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে ধন্যবাদ জানাই। ওনার এই বক্তব্যটা আমি তিন থেকে চারবার শোনার চেষ্টা করেছি। আমি প্রত্যেকটা অক্ষর, শব্দ চয়নগুলো থেকে জানার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি কি সে বলতে চায়। তার কথা একটাই, আমাদের কোনো আশা নেই, আমাদের কোনো ভিন্ন পরিকল্পনা নেই, আমরা চাই বাংলাদেশটা আপনাদের মাধ্যমে চলুক। নির্বাচন যথাসময় হবে, আঠারো মাস সময় চেয়েছিলেন, সেই আঠারো মাসের মধ্যেই নির্বাচন দিতে চায়। বলেছেন ডিসেম্বর কিংবা আকপিচ করে যে কোনো সময় হবে। অতএব ওনাদের ক্ষমতার কোনো লোভ নেই। কিন্তু এটা নিয়ে এত কসলাকসলির কি আছে? যারা এগুলো নিয়ে বেশি মরামরি করতেছেন, তারা যে দলের ক্ষতি করছেন এটাও আপনি বোঝেন না।
নির্বাচন যথাসময় হবে, সংস্কার যথাসময় হবে, যতটুকু হওয়া দরকার ততটুকুই হবে। অতিরিক্ত যারা করছেন তারা ফান্দে পড়ছেন, এর বিকল্প আর কিছুই নয়। উনি বলছে আমাদের কিন্তু অত ইচ্ছা নাই, আমাদের কিন্তু রাষ্ট্র ক্ষমতায় ভিন্ন কোনো জায়গায় ভিন্ন কিছু করার উদ্দেশ্য তাদের নাই, এটা কিন্তু উনি ইশারা ইঙ্গিতে বুঝাচ্ছেন। কিন্তু পরিস্থিতি যদি এমন হয়, দেশ যদি স্বাধীনতা বিপন্ন হয়, তাহলে সতর্ক করে দিয়েছেন, আঙ্গুল ঝুলিয়ে ঝুলিয়ে সতর্ক করে দিয়েছেন যে আজকের সতর্ক করে দিলাম, এইভাবেই যদি চলতে থাকে তাহলে এনাফ is enough, এখানেই ফুল স্টপ, এখান থেকেই ভিন্ন কিছু চিন্তা এমনও হতে পারে তারা করতে পারে। অতএব যারা যারা রাজনীতিতে বারো দিনের মধ্যে পনেরো দিনের মধ্যে রাষ্ট্র ক্ষমতায় চলে এসেছেন, চলে আসতে চাচ্ছেন, আসবেন, সবার আগে নিজেকে সংশোধন করুন, সবার আগে আমাকে সংশোধন করুন, সবার আগে রাষ্ট্র নিয়ে চিন্তা করুন, রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করুন, মানুষকে নিয়ে চিন্তা করুন, মানুষের জীবন নিয়ে চিন্তা করুন। রাজনীতিতে বিশৃঙ্খলা তৈরি করার মধ্য দিয়ে রাজনীতি নয়, রাজনীতিতে বিশৃঙ্খলাকে দমন করে সুষ্ঠু ধারায় দেশ পরিচালনার নামই রাজনীতি। আমি সবসময় বলে আসছি, একটি গোষ্ঠী বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করতে চায়, আর সেই নৈরাজ্যের সাথে awami league বাতাস দিতে চায়। আওয়ামী লীগের ষড়যন্ত্র বন্ধ হয়নি, পাঁচই আগস্ট যে কারণে সংগঠিত হয়েছে সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। জনগণের অধিকারকে হরণ করেছে ফেসিবাদী sheikh hasina, অবৈধভাবে বাংলার জনগণের অধিকারকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে একক শাসন কায়েম করে এদেশের সবাইকে বিতর্কিত করেছে। মনে রাখবেন, বাংলাদেশে আগামী দিনের এই বাংলাদেশ চালাতে হলে আপনি আমি কি পারবো? এখনই আপনি আমি বলছি, যেই পুলিশের বিরুদ্ধে আমরা স্লোগান তুলেছি, দুর্বল পুলিশ, আওয়ামী লীগের পুলিশ, আমরাই কিন্তু আবার বলছি পুলিশ ছাড়া রাষ্ট্র চলে না। তার মানে আমরা পুলিশের বিরুদ্ধে না, সংস্কার করতে চাই দেশপ্রেমিক মানুষ নিয়ে পুলিশ সাজাতে, কিন্তু পুলিশ ছাড়া যে রাষ্ট্র চলে না এটা তো আর বলার অপেক্ষা রাখে না। পুলিশ ছাড়া যেমন রাষ্ট্র চলে না, সেনাবাহিনী ছাড়া দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকবে না। কথায় কথায় সেনাবাহিনীর বিরুদ্ধে জনগণকে উস্কে দেওয়ার মানসিকতা পরিহার করতে হবে। শহীদ আজকে যারা হয়েছে তারা এই বাংলাদেশের জন্য শহীদ হয়েছে। এই শহীদই মানুষের দিকে তাকিয়ে দেশের জন্য কাজ করতে হবে।
জোর কা ঝটকা ধীরে ধীরে লাগেঙ্গে সাহাব। হুম, পদ্মা নদী থেকে টুস করে ফেলে দিয়ে যে চুবনির চিন্তা হয়েছিল, সেইটার জন্য যে এত লম্বা সময় ধরে মানে ঝাটকা লাগবে অনেকে হয়তো ভাবে নাই। তবে একটা সতর্কবার্তা আমরা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে পুলিশের প্রত্যেকটা সদস্য যারা বিভিন্ন ক্রাইমে জড়িত ছিলেন অথবা নির্বাচনকে কেন্দ্র করে awami league সরকারের মাঠ পর্যায়ে ভূমিকা রেখেছেন, তাদের বিরুদ্ধে কিন্তু ডক্টর ইউনূসের সাইক্লোন শুরু হয়ে গেছে। প্রথম ধাপে আমরা দেখেছি পুলিশের আইজিপি, তারপর দেখেছি এসপি, আজকে আরো বিরাশি জনের তালিকা আমাদের সামনে। আহ বিরাশি জন কারা? আমি চিন্তা করতেছি যে আমাদের যে ওসিরা মাঠ পর্যায়ে ছিল ওনারা কোন ধরনের ঝামেলায় পড়বেন। দর্শক, একটা তালিকা তো হয়েছে সরকারের পক্ষ থেকে, আর ওই তালিকাটা আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে। দুই হাজার আঠারো সালে রাতের ভোটের যে নির্বাচন ছিল, সেই নির্বাচনে দায়িত্ব পালন করা যে কর্মকর্তারা আছেন, ডিসি, এসপি বা আরো যারা ঊর্ধ্বতন লেভেলে ছিলেন, আস্তে আস্তে কিন্তু একে একে পানিশেবল হচ্ছে। এবারের তালিকায় আপনার আসছে যে পুলিশের বিরাশি কর্মকর্তা তারা আজকে ওএসডি হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক আদেশে এই সিদ্ধান্ত নিয়েছে। তাদের মধ্যে অতিরিক্ত আইজিপি আব্দুল আলী মাহমুদ এবং তেরো জন উপপরিদর্শক, উপমহাপরিদর্শক মানে ডিআইজি, উনপঞ্চাশ জন অতিরিক্ত ডিআইজি এবং উনিশ জন পুলিশ সুপার যারা আছেন তারা আজকে ওএসডি হয়ে গেছেন। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তিনটি পৃথক আদেশ জারি করা হয়েছে। আদেশে ওএসডির কারণ সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। আর সবাই দুই হাজার আঠারো সালের সেই নির্বাচনে দায়িত্ব পালন করেছেন। তো আমার মনে হয় যে পুলিশের মধ্যে যে সংস্কার চলমান অথবা বর্তমানে দেশের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলার যে চরম অবনতি, পুলিশ ঠিকমতো কাজ করছে না অথবা পুলিশ ভূমিকা পালন করছে না, এমনটা কিন্তু সরকারের মনে হচ্ছে। কারণ ভাবা হচ্ছে যে এই দায়িত্বগুলোতে যারা ছিলেন সবাই awami league ব্যাকগ্রাউন্ড অথবা লেয়াজু মেনটেন ছিল। তো এরকম বিভিন্ন কারণে আস্তে আস্তে পুলিশের একদম ওসি এসআই লেভেল পর্যন্ত সম্ভবত যারা বিভিন্ন ইস্যুতে ছিল তারা আস্তে আস্তে চাকরি হারাবে।
দুই বলে দুই ছক্কা। কেন কথাটা বললাম? পরপর দুইটা ঘটনা খুবই আলোচিত বর্তমানে। সেনা প্রধানের ভাষণ তার চব্বিশ ঘন্টা না যাইতে নাহিদ ইসলামের পদত্যাগ, পদত্যাগ কইরা কিন্তু হাইটা গেছে, কিন্তু হাইটা বাইরিতেছে, কিন্তু সবাই বলা বলি করতেছে গাড়ি দিয়ে কেন বাইরিল, ওই যে পতাকা বাহী গাড়িতে নাকি চড়ছে, আবার ওই যে কার পাশে যেন বসে ছিল ওইখানে কেন বসলো, মঞ্চে কেন উঠলো, অনেক কাহিনী। হিরো তো হিরো, জেলাস জেলাস থেকে এগুলা বলে, এটা মাথায় রাখবেন কিন্তু। যারা এসব বিকৃত সমালোচনা করে না, ওই যে হেলিকপ্টারে কই গেল, দামি গাড়িতে কেন উঠলো, ওই যে কোন টাওয়ারে জানি বিরাট অফিস কিভাবে নিল, এইসব সমালোচনা যারা করে না এরা হলো মিন মাইন্ডেড, এটা মাথায় রাখবেন, মিন মাইন্ডেড। আরে এই দলটা কি ফুদিয়া আসছে নাকি? ফুদিয়া তো আসে নাই, এটা ভিতরে ভিতরে না তৈরি হইতেছিল তো ভাই, তৈরি হইতেছিল, বুঝেন না ভাই? তাদের মিসিং মিটিং, তাদের বক্তব্য আলোচনা শুনে বুঝেন না? আর এটা তো ওপেন সিক্রেট, যত সমালোচনাই করুক না কেন সবাই, কিচ্ছু যায় আসে না এই সরকারের। আমি আগেও বলছি, এখনো বলতেছি, এগুলা ইউনূস সরকার মাথায় নিবেন না। উনি সোজাসুজি উনার যেটা করার ওইটা করবেনই। আমার মনে হয় উনি সবসময় না একটা নতুনদের নিয়ে, আমি কেন পৃথিবীর সবাই শিকার যাবেন, উনি নতুনদের নিয়ে অনেক ভাবেন, নতুনদের নিয়েই কথা বলেন, সব কথার মধ্যেই নতুনদেরকে টেনে আনেন, হ্যাঁ নেক্সট প্রজন্মকে টেনে আনেন এবং আগামী ভবিষ্যৎ কিভাবে চলবে সেটা নিয়ে ভাবেন। দেখেন ওই যে স্টারলিং ইন্টারনেট যে আনবে, এটা নিয়ে কিন্তু এখানে অনেক বুদ্ধিজীবী আবার শুরু করছে কথা, যে কার হুকুমে করবে, কার সাথে চুক্তি করলো, কে অনুমতি দিল, জনগণ তো ওনাদের অনুমতি দেয় নাই, সংসদে তো এটা পাশ হয় নাই, বেকুবের দল ওইটা কেন আনতাছে বুঝেই নাই ভাই। এই যে জুলাই আগস্টে ইন্টারনেট বন্ধ করে দিছিল না পলক, মনে আছে? ওই যে এই ইন্টারনেট বন্ধ করে দিছিল না ইলন মাস্কের? এই ইন্টারনেট যখন চলে আসবে ভাই, পলক কেন, হাসিনা কেন, কারো বাপের ক্ষমতা নাই, আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, বন্ধ করে দিতে পারবেন। আমাদেরকে ইন্টারনেট বন্ধ কইরা, ওয়াইফাই থেকে দূরে সরাইয়া, ফেসবুক ইউটিউব থেকে দূরে সরাইয়া নিয়ে যায়, এই দেশে কিলিং হয়েছে না ভাই, এই ক্ষমতাটা হারাবে, এই পথ বন্ধ, ওইটা নিয়ন্ত্রণ আর কারো কাছে থাকবে না, বাংলাদেশের উপরও থাকবে না। যার জন্য ইলন মাস্কের এটা নেওয়া কিন্তু বহুত টাফ, ওনার হাতে নিয়ন্ত্রণ, আপনারা স্বাধীনভাবে ব্যবহার করতে পারবেন। নেক্সট যে কোনো স্বৈরা সরকার যদি আসে ভাই, আমরা ঝাঁপায়া পড়ুম, ঝাঁপায়া পড়ুম, একজনের সাথে আরেকজনের না এইভাবে লাইগা থাকুম, লাইগা থাকুম ভাই। যেভাবে এক কাতারে নামাজ পড়ি না আমরা, শরীরে শরীর লাগাইয়া, কোনোইতে কোনোই লাগাইয়া, পাশাপাশি দাঁড়ায়া, এইভাবে ঝাঁপায়া পড়ুম ভাই। কারণ কি জানেন, এই সুযোগ লাস্ট সুযোগ, এই শেষ সুযোগ, লাস্ট সুযোগ, এটাই শেষ সুযোগ। এই দেশের জন্য যদি কিছু করতে চান এখনই করেন, এখনই সময়, এখনই ভাবতে শুরু করেন। আর আগের রূপ দেখতে চাই না, আর না। গত সাত মাসে সব জানা হয়ে গেছে। দেখেন সেনা প্রধান কিন্তু আকার ইঙ্গিতে সবকিছু বলে দিছে যে আমাদেরকে বাধ্য করেন না, বাধ্য করেন না। হ্যাঁ, ওনার কথা তো ক্লিয়ার, আপনারা শুধরে যান, না হলে কিন্তু আমরা দেশের মানুষকে অশান্তি দিতে পারবো না। তাদের শান্তির জন্য যে সিদ্ধান্ত নিতে হয় সেটাই করব, এরকমই বুঝাইতে চাইছে। তার মানে বুঝা নেন আপনারা, আর এটাও বুঝা নেন ওনার এই বক্তব্যের ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে একটা নতুন দল জন্মের জন্য একটা বিদায় অনুষ্ঠান হইল। আর সেই বিদায় অনুষ্ঠানটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল যে বুকে যখন জড়ায় ধরছে না স্যারে, ইউনূস স্যারে, আর ওই যে নাহিদের হাসিটাই বইলা দিতেছে, কানে কানে কি বলতেছে, কি বলতে পারে কানে কানে, কানে কানে বইলা দিছে জয় নিশ্চিত, জয় নিশ্চিত, এই কথাটা কানে কানে বইলা দিছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।